লাইক, কমেন্ট, শেয়ার কিছুই করতে হবে না। ভিডিওটি একবার মনোযোগ দিয়ে দেখুন, জীবনে অনেক ভালো কিছু হবে। জীবনে কি ঘটবে তা নিয়ে ভয় কেন? সব সময় খারাপ চিন্তা করো কেন? আমরা চলতে থাকবো গন্তব্যের দিকে। যদি কিছু না পাও, তুমি তোমার অভিজ্ঞতা তো নতুন হবে। স্বপ্ন সত্যি হওয়ার আগে পর্যন্ত স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। উঠতে হবে হাজারবার, পড়ে গেলেও স্বপ্ন পূরণ করতে হবে, নিজের সাথে যুদ্ধ করতে হলেও। পৃথিবীর সবচেয়ে বেশি স্বপ্ন ভেঙেছে এই কথাটি, লোকে কি বলবে। স্বপ্ন পূরণ করতে হলে বুদ্ধিমান হতে হয় না, পাগল হতে হয়। আমার সাহসে সন্দেহ করো না, আমি ছেঁড়া সুতোয় স্বপ্ন বুনেছি। গন্তব্যে তারাই পৌঁছায় যাদের স্বপ্নে প্রাণ থাকে। ডানা মেলে কিছু হয় না, সাহস নিয়ে উড়ে যাও। লক্ষ্য নির্ধারণের আগে 100 বার ভাবো, লক্ষ্য নির্ধারণের পরে ভেবো না। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনবো যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে হবে। জীবনে কখনোই কাউকে অকেজো ভেবো না, কারণ একটি বন্ধ ঘড়িও 24 ঘন্টায় দুবার সঠিক সময় দেখায়। যারা তাদের কাজকে ভালোবাসে তারা সবসময় ব্যস্ত থাকে। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যে তুমি অন্যের সমালোচনা করার সময় না পাও। শুধুমাত্র সেই তার লক্ষ্যে জয় পায় যে সময়ের চেয়ে দ্রুত দৌড়ায়। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনোই আসে না। সময়কে সঠিক করে নিতে হয়। মাঝপথে ফিরে কোনো লাভ নেই, কারণ ফেরার সময় তোমাকে যতটুকু দূরত্ব অতিক্রম করতে হবে ততটা অতিক্রম করলে তুমি লক্ষ্যে পৌঁছতে পারবে। সর্বদা ভ্যালুয়েবল হও, অ্যাভেলেবেল হলে সারা পৃথিবী ব্যবহার করবে। সময়ের সাথে বদলানোটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। জীবনে উপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ করো, কারণ নিচে নামলে আবার সেই মানুষগুলোর মুখোমুখি হতে হবে। জীবন হলো সময়ের মতো, যার কাজ এগিয়ে চলা। জীবনে সব কিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না। তাই বুদ্ধির সাথে তোমার সময় ব্যয় করো। তুমি যদি সঠিক হও তবে কোনো কিছু প্রমাণ করার চেষ্টা করো না, শুধু সঠিক থেকো, সময় তার সাক্ষী দেবে। যতই ধরো না কেন পিছলে যাবে, এটা সময় অবশ্যই বদলাবে। আজব রীতি একালের, পেন ড্রাইভে রাখে ভালো স্মৃতি আর বাজে স্মৃতি মেমোরিতে।
জীবনে খুবই সুন্দর কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে, জীবন তার সামনে মাথা নত করে। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় যে সে দুর্বল, এটা তার মহত্ব। কারণ যে সহ্য করতে জানে সে কথা বলতেও জানে। বইয়ের গুরুত্ব আপনার জায়গায় আছে স্যার। সময় আর অভিজ্ঞতা যেটা শেখায় মানুষ সেটাই মনে রাখে। নেতিবাচক লোকদের থেকে দূরে থাকো, কারণ নেতিবাচক মানুষ সবসময় সমস্যা দেখে সমাধান নিয়ে নেয়। গন্তব্য যতই উঁচুতে হোক না কেন, পথ সবসময় পায়ের নিচেই থাকে। আজকের দিনটা কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে। যারা তাদের চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে না, তারা জীবনে কিছুই পরিবর্তন করতে পারে না। যার ধৈর্য আছে সে যা চায় তাই পেতে পারে। একজন মানুষ তার কর্ম দ্বারা মহান হয়, তার জন্ম দ্বারা নয়। যত বেদনা, দুঃখ, ভয় আছে তা শুধু তোমার ভিতরেই। নিজের বানানো খাঁচা থেকে বেরিয়ে এসো, দেখো তুমিও একজন বিজেতা। না বন্ধু বড়, না ভালোবাসা বড়, প্রয়োজনের সময় যে কাজে লাগে সেই বড়। ব্যবসা তারাই করে যারা নিজেদের উপর বিশ্বাস করে। সফলতার আশ্চর্য প্রদীপ কঠিন পরিশ্রমের দ্বারাই জ্বালাতে হয়। আশাবাদী প্রতিটি বিপত্তির মধ্যে সুযোগ দেখে এবং হতাশাবাদী দেখে অজুহাত। সততা এমন একটি প্রদীপ যা পাহাড়ের চূড়ায় রাখলে আলো কম হতে পারে, কিন্তু দূর থেকে তা দেখা যায়। পরাজয় সবচেয়ে খারাপ ব্যর্থতা নয়, প্রচেষ্টা না করা সবচেয়ে খারাপ ব্যর্থতা। সফলতা শুধু হার্ডওয়ার্ক করলেই আসে না, এর জন্য প্রয়োজন স্মার্ট ওয়ার্ক। যে কাজে কাজের সীমা অতিক্রম করা হয় না, সে কাজে কোনো লাভ হয় না। শুধুমাত্র তারাই উচ্চতায় পৌঁছায় যারা প্রতিশোধ নয়, পরিবর্তন আনার কথা ভাবে। এই পথিকের আসল পরীক্ষা এখনও আসেনি। আমি এই মাত্র সাগর পাড়ি দিয়েছি, সারা আকাশ পার করা এখনও বাকি। যাত্রায় কষ্ট এলেও সাহস বাড়ে, কেউ পথ আটকালেও দৃঢ় সংকল্প আসে। বিক্রি হওয়ার ইচ্ছা থাকলেও প্রায়শই দাম কমে যায়, বিক্রি না হওয়ার সিদ্ধান্ত নিলেও সাহসেই দাম বেড়ে যায়। ঈশ্বরের দান কখনো কম হয় না, যা ভেঙে যায় তা সংকল্প নয়। পরাজয়কে লক্ষ্য থেকে দূরে রাখো বন্ধু, কারণ জয়ের বিকল্প নেই।
জীবনে সর্বদা তিনটি মন্ত্র মনে রাখবে। আনন্দের প্রতিজ্ঞা করবে না, রাগে উত্তর দেবে না, দুঃখে সিদ্ধান্ত নেবে না। তোমার গন্তব্য তোমার কঠোর পরিশ্রমের জন্য তৃষ্ণার্ত। এত গরিব হও যে তোমার সাথে সবাই বসতে পারে, আর এত ধনী হও যে তুমি দাঁড়ালে কেউ বসে না থাকে। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনই চেষ্টা করলেই জয় আসে। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া তোমাকে শোভা পায় না। যতদিন শিক্ষার উদ্দেশ্যে চাকরি পাওয়া যাবে, ততদিন সমাজে শুধু চাকরের জন্ম হবে। লাখ হোঁচট খেয়েও সামনে যাব, আবার উঠে হাঁটতে থাকবো। কারো পায়ে পড়ে সফলতা পাওয়ার চেয়ে নিজের পায়ে হেঁটে কিছু হওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত ভিডিওতে জানাবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না।